নিউ ইয়র্কে আসতে কত ডলার খরচ হলো আপনার আসতে?
আমার ধরেন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আসলে আমি একটু ভয় পাইছিলাম যে এখন তো এয়ারপোর্ট অনেক কঠিন, কি জিজ্ঞেস করে না জিজ্ঞেস করে। তো আমি পনেরো তারিখ নিউ ইয়র্কে আসছি।
আসলেন কোন ভিসা দিয়ে এসেছে?
আমি B one B two ভিসায় আসছি।
মানে
এক বছর পরে আমি ইন্টারভিউ ডেট পাই আর কি, এক বছর পরে। পর বললেন যে আপনি কেন যাবেন নিউ ইয়র্ক, কেন যাবেন? আমি তারপর জিজ্ঞেস করলেন যে আপনি এর আগে কি কোনো দেশ ঘুরছেন? আপনি বললেন যে আমি দেশে কি করি। বললেন আপনি নিউ ইয়র্ক কয়েকদিন থাকবেন?
আসসালামু আলাইকুম, রুহুল খানকে শুনছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে। হাসান শামীম ভাই সিলেটের বড়লেখা থেকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এসেছে ভ্রমণ ভিসা দিয়ে। তো রিসেন্টলি এসেছে ভাই, এসেছে ফাইভ ডেজ হয়েছে এখানে। তো ভাইয়ের সঙ্গে কথা বলবো কিভাবে আসলো, আর বর্তমান সময় আপনারা জানেন এম্বাসি এবং বিমানবন্দর কি অবস্থা। আমরা বিভিন্ন বিষয়ে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাই একটু বলবেন সাউন্ড ঠিকঠাক মতো আছে কিনা। আমরা এখন জ্যাকসন হাইটসে আসি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে পরিচয় পর্বে চলে যাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন? আপনাকে আমি আসলে সত্যিকার অর্থে হাসান শামীম ভাই আসছে আজকে, ওনাকে নিয়ে আমরা ঘুরতে বেরিয়েছি জ্যাকসন হাইটসে। আমার নাম জহিরুল হক বশির।
জাস্ট পরিচিতি পর্ব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ছোট ভাই আসছে দেশ থেকে, ওরে ঘুরতে আসছি জ্যাকসন হাইটে। রুহুল খান ভাইয়ের ভিডিওটা আমরা সবসময় দেখি। রুহুল খান ভাই ইন্টারভিউ নেবেন, আপনারা সবাই দেখবেন, ভালো লাগবে। Thank you.
ধন্যবাদ ধন্যবাদ। তো যে ভাইয়ের কথা বলতেছিলাম হাসান শামীম ভাই আমার সঙ্গে আছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, আমার নাম হাসান শামীম, আমার বাড়ি সিলেটের বড়লেখা।
কবে নিউ ইয়র্কে আসলেন?
আমি পনেরো তারিখ নিউ ইয়র্কে আসছি।
কোন ভিসা দিয়ে এসেছেন?
আমি B one B two ভিসায় আসছি, ভ্রমণ ভিসায় আসছি।
মানে ভ্রমণ ভ্রমণ ভিসা। আচ্ছা, তাহলে ভিতরে কয়দিন হলো এসেছেন?
জি জি, এই তো পাঁচ দিন হলো।
আচ্ছা, তো ভাই আমরা এই ভিডিওর ভিতরে যেহেতু আপনি আমাদের ভিডিওর মধ্যমণি, একটু বলবেন আপনি অ্যাপ্লাই করার পরে কতদিন পরে ইন্টারভিউ ডেট পাইলেন?
ধন্যবাদ ভাইকে। আমি তো ভাইয়ের ভিডিও সবসময় দেখি, দেখে অনেক অনুপ্রাণিত হই এবং এক সময় আমি মনে মনে আশা করতাম যে আমি আমেরিকায় ভিজিট করতে যাব। আল্লাহ আমাদের আমার এই আশাটা পূরণ করেছে। এই আমি অনেক ধন্যবাদ জানাই রুহেল খান ভাইয়ের ভিডিও দেখে আমি অনেক অনুপ্রাণিত হয়েছি। তো আমি যখন তখন এক বছর পরে আমি ইন্টারভিউ ডেট পাই আর কি, এক বছর পরে।
আচ্ছা
পরবর্তীতে যখন ইন্টারভিউ ডেট আসে আমি ইন্টারভিউ ফেস করি, তারপর আল্লাহর রহমতে আমার ভিসা হয়, ভিজিট ভিসা পাই।
আচ্ছা, তো আপনি ইন্টারভিউর ডেট পেয়ে এম্বাসিতে গেলেন, তার আগে অ্যাপ্লাই কি আপনি নিজে নিজে করছিলেন নাকি কারোর কাছ থেকে হেল্প নিয়েছিলেন?
জি না, আমি একটা ফার্মের হেল্প নিয়েছিলাম। জি,
আচ্ছা, আর এখন এম্বাসি ফি কত, ব্যাংক ব্যাংকে কত টাকা জমা দিতে?
এই বাইশ সাড়ে বাইশ হাজার টাকার মতো।
আচ্ছা, তো আপনি গেলেন, যাওয়ার পরে সকালবেলায় নিশ্চয়ই গেছিলেন, কি জিজ্ঞাসা করছিল আপনার প্রথমে?
জি হ্যাঁ হ্যাঁ, সকালবেলায় গেছিলাম। আমি যখন সকালবেলায় যাই তখন শুরুতেই আমি ছিলাম আর কি।
একেবারে সবার প্রথমে আপনি কয়টার দিকে মনে আছে?
হ্যাঁ, একবার শুরুতেই আমি ছিলাম, এই ধরেন সাতটার দিকে, সাতটার দিকে ছিলাম।
সকাল সাতটার দিকে।
হ্যাঁ, সকাল সাতটার দিকে ছিলাম। তো একটু তো ভয় পেয়েছিলাম স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, ভয় পাচ্ছিলেন নাকি?
তো একজন মিস ছিল আর কি, তো উনি আমাকে দেখে হাসি দিলেন, দিয়ে কেমন আছি জানতে চাইলেন আর কি। তো আমি বললাম আমি ভালো আছি। তারপর বললেন যে আপনি কেন যাবেন নিউ ইয়র্ক, কেন যাবেন? আমি বললাম আমি ঘুরতে যাব। তারপর জিজ্ঞেস করলেন যে আপনি এর আগে কি কোনো দেশ ঘুরছেন? আমি বললাম হ্যাঁ, এর আগে আমি অনেকগুলো দেশ ঘুরছি। তো উনি বললেন যে আমি দেশে কি করি? আমি বললাম আমি তো দেশে আমি ব্যাংকে চাকরি করি। তো বললেন স্যালারি কত পাও? আমি আমার স্যালারিটা বললাম। তারপর বললেন আপনি নিউ ইয়র্ক কয়েকদিন থাকবেন? আমি বললাম আমি ঘুরতে যাব, দুই সপ্তাহ থাকবো। পরে বললো ঠিক আছে, স্বাগতম আপনাকে আমেরিকায়, আপনার ভিসা ওকে ওকে হয়েছে। এই হুম হুম হুম
বেশি বিরক্ত করি নাই, অল্পতে আপনাকে।
বেশি কোশ্চেন করে নাই তাকে,
আচ্ছা আচ্ছা, তো আপনি প্রথমেই ছিলেন সকালবেলাতে, আর আলহামদুলিল্লাহ গুড নিউজ পেয়ে গেলেন।
হুম হুম হুম
আচ্ছা, তো আপনি এটা কবে আপনার ইন্টারভিউটা পাশ হলো?
ইন্টারভিউটা হয়েছে অক্টোবরের এক তারিখ,
এটা কি মাস?
এখন তো এপ্রিল। হুম
আচ্ছা, তাহলে আপনি একটু দেরি করে আসছেন এটা
কত বছর
হুম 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 হ্যাঁ হ্যাঁ
ভিসাটা পাওয়ার পরে। আচ্ছা, তো আপনি আসলেন, প্লেনের টিকিটের কথা যদি বলতেন।
আমি আসলে প্লেনের টিকিট করছি প্রায় দুই মাস আগে, ক্যাথি প্যাসিফিক এয়ারলাইন্সে।
আপনি কি আপনার ট্রানজিট কোথায় ছিল?
ট্রানজিট ছিল হংকংয়ে।
আচ্ছা, তো নিউ ইয়র্কে আসতে কত ডলার খরচ হলো আপনার আসতে?
আমার ধরেন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার টিকিটে খরচ হয়েছে আর কি।
আচ্ছা, এর ভিতরে আপনাকে একটু থামাচ্ছি, আপনি তো ভিসা হয়ে গেল, কনগ্রাচুলেশন পেয়ে গেলেন, এখন তো নিউ ইয়র্কে আসবেন, এখনো পা রাখেন, আমরা এখানে একটু স্টপ রাখছি।
হুম
আপনি আপনার ব্যাকগ্রাউন্ড বলতেন, আপনি কি করতেন মূলত?
আমি আসলে একটা ব্যাংকে চাকরি করি, আমার ব্যাংকের নাম ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। আমি এই ব্যাংকে টু থাউজেন্ড ইলেভেন থেকে আছি আর কি।
আচ্ছা, আপনি কয়টা দেশ ভ্রমণ করেছেন
আমি এর আগে বারোটা দেশ ভ্রমণ করেছি,
যদি একটু নাম বলতেন?
এশিয়ার সিঙ্গাপুর, তারপর মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, আপনার মালদ্বীপ, শ্রীলঙ্কা, দুবাই, সৌদি আরব।
তো সব আপনার এই বিজনেস পারপাসে?
না, আমার ভ্রমণ পারপাস, ভিজিট পারপাস।
আচ্ছা, আপনি সবাই পাইলে কি ঘুরতে শুধু আমেরিকাতে আসবেন এই জন্য নাকি ওরা?
হ্যাঁ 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 আমি প্রতি বছর এক এক দুইটা দেশ। না, এমনিতেই আমার ঘোরাঘুরি আমার অনেক শখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি পরিবার সহ ঘুরতেন নাকি আপনি নিজে নিজে একা একাই ঘুরতেন?
ভ্রমণ পিপাসু আর কি,
আমি আমার ফ্যামিলি নিয়ে ঘুরি, ফ্যামিলি নিয়ে অনেক অনেক দেশ ঘুরছি আর কি।
কিন্তু আপনি তো এসেছেন একা।
হ্যাঁ, আমি একা আসছি, একা আসছি। হ্যাঁ, ফার্স্ট টাইম তো ওই জন্য একটু মানে ভাবলাম যদি ফ্যামিলি ভিসা না না দেয়, ওই জন্য আমি একা একা উঠলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কনগ্রাচুলেশন পেয়ে গেলেন, তো নিউ ইয়র্কে আসলেন, এখানে কি কিছু জিজ্ঞাসা করছিল? যে
আসলে আমি একটু ভয় পাইছিলাম যে এখন তো এয়ারপোর্ট অনেক কঠিন, কি জিজ্ঞেস করে না জিজ্ঞেস করে। তো আমাকে জিজ্ঞেস করছে আপনি কেন আসছেন, আমি বললাম আমি ঘুরতে আসছি। তারপর বললো যে কয়দিন থাকবেন, বললাম দুই সপ্তাহ থাকবো, আর কিছু জিজ্ঞেস করে নাই।
এটা এয়ারপোর্টে জিজ্ঞাসা করছিল।
হুম, এয়ারপোর্টে
আর মনে করেন আপনি লাগেজ কয়টা নিয়ে আসছিলেন?
একটাই নিয়ে আসলাম।
এটা কিন্তু অনেক ভালো কাজ করছেন, বুঝছেন?
হুম হুম হুম
মনে করেন আপনি যদি বেশি করে লাগেজ নিয়ে আসেন তাহলে কিন্তু সন্দেহ হয়
তাহলে সন্দেহ করতো বা কেন এত লাগেজ,
হুম
যে তুমি ঘুরতে আসছো তাহলে এতগুলো লাগেজ অথবা ওর ভিতরে কি আছে।
কেন এত কিছু, ট্রাভেল করতে আসছো।
এটা কিন্তু আপনি খুব একটা ভালো এবং বুদ্ধিমানের কাজ করছেন। তো ফাইনালি আপনাকে welcome যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক। এখন আসার পরে কেমন লাগতেছে আপনার নিউ ইয়র্ক সম্পর্কে আসার আগের ধারণা এবং পরের ধারণা কেমন?
না, আসলে নিউ ইয়র্কটা তো দেখার মতো একটা জায়গা, ঠিক আছে। তো আমি যতটুকু পারতেছি, আমার আমার ভাই আছে, বড় ভাইরা আছে, আমার অনেক আত্মীয় স্বজন আছে, দেখা হচ্ছে সবার সাথে, অনেকের সাথে অনেক লং টাইমে দেখা হচ্ছে আর কি। তো খুব ভালো লাগতেছে। এই যে আমার ভাই আমার সাথে আছে, ওনার সাথে আমার কিন্তু অনেক পরে দেখা হয়েছে, বা আমার খুব ভালো লাগতেছে আর কি।
হাসান শামীম ভাই কিন্তু বাংলাদেশে কিন্তু প্রেস ক্লাবের সাথে সম্পৃক্ত, আপনি ওই প্রশ্ন করতে পারেন, সে একজন সাংবাদিক মানুষও।
তো না, আমরা বেশি ব্যাকগ্রাউন্ড খোঁচাখুচি না করি।
আচ্ছা আচ্ছা,
তো ভাই এসেছে এবং আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, ভাই কিন্তু ফোন করে আমাকে বলছে যে আমি আসছি, আমি কিন্তু জ্যাকসন হাইটে ভাইয়ের সঙ্গে দেখা করলাম।
এসে
তো আপনাদের সবাইকে বলবো রুহুল খানের সঙ্গে আসলে দেখা হয়ে যাবে। এবং আমার সম্পর্কে যদি বলতেন, আমি আপনার সঙ্গে কথা বললাম এবং দেখা করলাম ভিডিওর বাইরে এবং ভিডিওর ভিতরে, রুহুল খান কেমন?
সরাসরি দেখে কেমন।
না না, আমি আসলে দুই বছর থেকে আমি ভাইয়ের ভিডিও দেখি এবং ভিডিওগুলো দেখে আমি অনেক কিছু শিখতে পারছি এবং এটা আমার অনেক কাজে কাজে দিয়েছে। আপনাকে অনেক ধন্যবাদ। এই আমি আশা করব আপনি এইভাবে আপনার কাজটা চালিয়ে যাবেন। এর মাধ্যমে হাজার হাজার দর্শকের এগুলো দেখে তো অনেক উপকার উপকার পায়।
Thank you thank you so much. সবাই আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমরা চাই যুক্তরাষ্ট্রের আমেরিকার মাটি আমাদের অনেক বড় বাংলাদেশি কমিউনিটি হোক, সবাই নিয়ম মেনে এখানে আসুক এবং কি আমরা একটা বড় বাংলাদেশি কমিউনিটি যাতে গড়ে তুলতে পারি আমাদের, তাহলে কি বেশি জনসংখ্যা হইলে পরে আমাদের এখানকার জায়গাটাও কিন্তু একটু পাকাপোক্ত হবে। তো ভাই ভাই সামান্য সামান্য কিছু অ্যাড করবে খুবই।
রুহুল ভাইয়ের সাথে আমি আরেকটু অ্যাড করতে চাই, করব একটু সামান্য করে একটু অ্যাড করতে চাই, সেটা হলো যে আমাদের বাংলাদেশের কমিউনিটিতে যারাই থাকুক, যারাই আসুক, প্রত্যেকেই আপনি কংগ্রাচুলেশন জানান, কিন্তু আমরা আপনাকে কংগ্রাচুলেশন জানাচ্ছি। আপনি এই ভিডিও চালিয়ে যাবেন এবং কন্টিনিউ করবেন এবং যারা মানুষ উপকৃত হয় আপনার ভিডিও দেখে তাদেরকে অনুপ্রাণিত করবেন। বিশেষ করে আমি নিজেও আপনার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়েছি।
Thank you so much, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি সংবাদপত্রের মিডিয়াতে থাকা সত্ত্বেও আমি এই যে মিডিয়া পার্সনকে আমি কংগ্রাচুলেশন জানিয়েছি এবং আপনাকেও আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাই সাধুবাদ।
Thank you thank you thank you thank thank you. দেখি আমাদের বড় ভাইয়ের কাছে যাই ভাই।
Thank you so much.
তো আমরা যে কথোপকথন করলাম, এটা কি মানুষের উপকারে আসিতেছে বা আসছে বলে আপনি মনে করেন?
জি, আপনি এই যে ইন্টারভিউটা নিলেন, উনি কিভাবে প্রসেস করলেন, কিভাবে আসলেন, এগুলা অনেক মানুষ শুনবে, দেখবে, দেখে ওরাও উদ্বুদ্ধ হয়ে ওরাও প্রসেসের দিকে এগোবে, ভালো লাগবে এবং আমি মনে করি এটা উপকৃত হবে মানুষ।
হুম হুম
Thank you Ruhul Khan ভাই, thank you আমাদের ছোটো ভাইয়ের ইন্টারভিউ নেওয়ার জন্য এবং
thank you thank you ভাই। পরিবারের জন্য ভাবিকে তো রেখে আসছেন বা আত্মীয় পরিজনের জন্য এই মুহূর্তে কার কথা খুব বেশি মনে পড়ছে, তার উদ্দেশ্য করে যদি কিছু বলতেন।
এই মুহূর্তে আমার দুইটা বাচ্চা আছে, ওদেরকে রেখে আসছি আর কি। তো ওদেরকে অনেক মনে পড়তেছে, ওদের জন্য আমার অনেক দোয়া শুভকামনা রইল।
Thank you thank you
প্রত্যেকের বেবির জন্যই কিন্তু একটা দোয়া শুভকামনা। আমাদেরও যারা পরিবার আছে, আমাদের আমাদেরও যারা বাংলাদেশি পরিবার আছে, পরিবারের পরিজন যারা আছে, সবাইকে, পরিবারের সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে অন্তর অন্তঃস্থল থেকে তাদের জন্য দোয়া করি, ওনারাও যেন আমাদের জন্য দোয়া করে।
thank you সবাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
thank you Ruhul Khan ভাই।
তো ভাই ভাই এসেছে, ভাইকে আর কষ্ট দিতে চাচ্ছি না। আশা আশা করছি আপনারা মূল অংশটুকু পেয়েছেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই এখানে কমেন্টস করতে ভুলে যাবেন না। সবাই শেয়ার করে প্রোফাইলে রেখে দিবেন, তাহলে আপনার যখন ইন্টারভিউ হবে ভাই যে প্রশ্নের আনসারগুলো দিয়েছে এগুলো কিন্তু আপনার জন্য কমন হয়ে যেতে পারে। তো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। জহিরুল ভাইকে ধন্যবাদ দিচ্ছি, ভাইকে ধন্যবাদ দিচ্ছি। আপনার নামটা আরেকবার বলতেন।
আমার নাম হাসান শামীম।
সিলেট বড় লেখা। ভাইয়ের নাম?
আমার নাম শাহাবুদ্দিন, দেশের বাড়ি বড়লেখা।
দেশের বাড়ি কোথায়? বড় লেখা। তো আমরা সবাইকে একটু টাটা বাই বাই বলে দিই। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা বাই বাই।
সবাই আল্লাহ হাফেজ, সবাই Tata, bye bye.